কে কে আছো?
ঠিক আছে। নমিতা, বলো। নমিতা আছো? আর কে আছো লাইভে? কমেন্ট করো। আর কে আছো লাইভে? কমেন্ট করো। বলো নমিতা, কেমন আছো? কেমন আছো? আমার মন শুকনো, তাই? আমার মন শুকনো কেন? তাই দেখছো? মন শুকনো কেন দেখছো? হতে পারে, হতে পারে, হয়তো তোমার চোখে শুকনো লাগছে, হয়তো তোমার চোখে শুকনো লাগছে। বলো, কেমন আছো? আর কে কে আছো লাইভে? কমেন্ট করো। আর কে কে আছো? আর আসবো না কেন গো? আর আসবে না কেন নমিতা? আর আসবে না কেন? তুমি বলছো না শুকনো লাগছে, তাই বললাম। হয়তো বেশি ঘুমিয়েছি বলে মনে হয় এরকম। কেন গো, রাগ করে? কিসের উপর রাগ? কিসের উপর রাগ করে বলছো আসবো না নমিতা? কিসের উপর রাগ? সেটা তো বলো, কিসের উপর রাগ করে বলছো আসবো না? কে আছো লাইভে? লাইভটাকে লাইক করো, লাইক করে কমেন্ট করো। যারা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। কে কে আছো লাইভে? লাইভটাকে লাইক করো, লাইক করে কমেন্ট করো। আর কে কে আছো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। বলো নমিতা, আছো? কেন আসবে না, তোমার কারণটা কি? হ্যাঁ স্বপ্ন, নমিতা তোমার উপর রাগ করেছে, তা আমাকে এখানে এসে বলছে কেন লাইভে আসবো না? আমি তো সেটাই বুঝতে পারছি না। নমিতা যদি তোমার ওপরেই রাগ করে থাকে, আমি জানি না কি ব্যাপারে, সে যাই হোক, সেটা নমিতা হট করে এসে আমার লাইভে বলছে আসবো না, সেটাই বলছি আমি।
না, তুমি বললে না তোমাকে শুকনো লাগছে কেন, তুমি তো কমেন্টটা করলে, তুমি করলে না কমেন্টটা? সেটাই বললাম, কোথায় শুকনো লাগছে? হয়তো তোমার চোখে আমাকে দেখতে শুকনো লাগছে, সেটাই বললাম। এর জন্য প্লিজ রাগ করো না, বুঝলে? বুঝলে নমিতা? সবসময় যে মুখের কাটিং একরকম থাকবে তার তো কোনো কথা নেই, তাই না বলো? বলো বলো, কমেন্ট করো। স্বপ্ন তোমার উপর রাগ না, রাগ হচ্ছে আমার উপরে হয়তো নমিতা। স্বপ্ন তোমার উপর রাগ নেই, রাগ হচ্ছে আমার উপর। না, তুমি বলছো রাগ করে আসবে না লাইভে, তাই বললাম। হ্যাঁ, কোত্থেকে দেখছো লাইভটা? কে কোত্থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো একটুখানি। লাইভটাকে লাইক করো, লাইক করে কমেন্ট করো কোত্থেকে দেখছো। আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। না না, ভুল বলাটা আমি সেটা একবারও তোমাকে বলিনি আমি, তুমি হয়তো উল্টো ভাবছো নমিতা, তোমাকে আমি একবারও সে কথাটা। ঠিক আছে, তুমি ব্যস্ত, কমেন্ট করতে হবে না, আমি নমিতার সঙ্গে কথা বলছি আমি। ফটিক, হ্যাঁ বলো, কেমন আছো ফটিক? কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কাজে আছো? কাজে আছো ফটিক? তোমাকেও। খাওয়া দাওয়া হলো? ফটিকের খাওয়া দাওয়া হয়েছে? খেয়েছো নাকি কাজ করছো? ভোট দিয়ে দিলে? আচ্ছা ঠিক আছে, ভোট ভোটই বটে। ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও। বৃষ্টি পড়ে ওখানে ফটিক? তোমাদের ওখানে কি বৃষ্টি হয়? বৃষ্টি কি পড়ে? এখানে তো বৃষ্টি নেই। আর কে আছো লাইভে কমেন্ট করো। আর কে আছো লাইভে কমেন্ট করো। লাইভটাকে লাইক করো, লাইক করে কমেন্ট করো। বলো। আচ্ছা, বৃষ্টি হয়নি। আমাদের এখানে হাওয়া দিচ্ছে খুব ঝড়ের মতন, কিন্তু হালকা রোদও উঠেছে, বৃষ্টি নেই, কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে। তারপর বলো, আর কি আছো লাইভে কমেন্ট করো।
আর কে আছো? হ্যাঁ, নমিতা আছো, বলো। নমিতার খাওয়া দাওয়া হয়ে গেছে? নমিতার কি খাওয়া দাওয়া কমপ্লিট? খেয়েছো? এই রিপ্লাই দিই নাকি? লাভ সাইন তো দিই, ওটাই রিপ্লাই। আবার কি দেবো? ফটিক, ওটাই তো রিপ্লাই যে আমি ভিডিওটা দেখেছি। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো। কি রান্না করলে আজকে নমিতা? কি রান্না করলে বলো? মাছ করেছো, আচ্ছা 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 আচ্ছা। না গো, দেরি আছে খেতে, এত তাড়াতাড়ি খাই না ফটিক। আর তুমি বলছো না রিপ্লাই দাও না, ওটাই রিপ্লাই, বুঝলে? ওটাই রিপ্লাই। লাভ চিহ্ন দিলাম মানে তোমার ভিডিওটা দেখেছি আমি। আচ্ছা নমিতা, তুমি কি কোনো কারণে আমার উপর রাগ করে আছো? স্বপ্ন আছো? ফটিক, ওটাই রিপ্লাই, বুঝলে? তুমি দেখো সবার জায়গায় গিয়ে দেখো, আমি একই রিপ্লাই দিই না। আচ্ছা, তারপর বলো, আর কে আছো লাইভে? আর কে আছো লাইভে? আমি সময় দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ফটিক, ঠিক আছে, খেয়ে নাও।
তারপর বলো। মানুষ এত বদলায়, কাকে বলছো? কাকে বলছো নমিতা, মানুষ এত বদলায়? তোমার কথাবার্তাগুলো আজকে ঠিক আমার ভালো লাগছে না। কেন গো নমিতা, কিছু হয়েছে? কিছু কি হয়েছে তোমার? মানুষ এত বদলায় বলছো, কাকে মিন করে বলছো? যাকে বলছি ঠিক বুঝে নিয়েছে। আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি নমিতা। স্বপ্ন তোমায় মনে হয় কিছু বলছো, তোমাকে নিয়ে বলছে, বুঝলে? তোমাকে নিয়ে কিছু বলছে হয়তো। সে তোমার ব্যাপার, সেটা তোমার ব্যাপার। না, তুমি এসে লাইভে যেভাবে কথাগুলো বলছো, আমার খারাপই লাগছে শুনে, সত্যি কথাই খারাপ লাগছে। যাই হোক, তোমার সেটা ব্যক্তিগত ব্যাপার, আর কারোর ব্যক্তিগত ব্যাপারে আমি কোনো নাক গলাই না, বুঝলে? বুঝলে? তোমার যদি একান্তই কিছু খারাপ লেগে থাকে তাহলে আমার লাইভে এসে বলার দরকারটা তোমার ছিল না নিশ্চয়ই। বোঝা গেল? যাকে বলছো তাকে পার্সোনাল ভাবে কিছু বলতে পারতে, সে আমি তুলে নেবো, কোনো ব্যাপার না সেটা আমার কাছে। কিন্তু যাকে তুমি মিন করে কথাটা বলছো না নমিতা, তাকে তুমি পার্সোনাল কিছু বলতে পারতে। তা আমার লাইফে এসে বলার তো কোনো মানে ছিল না, তাই বলছি তোমাকে আমি। তাকে পার্সোনাল বলো না, অসুবিধা কিছু নেই। কিন্তু ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না। সে আমি ব্লু তুলে নেবো, কিন্তু তোমার প্রবলেমটা কোথায় আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমার প্রবলেমটা কোথায় সেটা একটু বলে না, বলো না, কিসের প্রবলেম তোমার? সে আমি টাইম মতন আমার ঠিক তুলে নেবো, ঠিক আছে? আমি যখন দিয়েছি নিশ্চয়ই তো তুলবো, কিন্তু তোমার প্রবলেমটা কোথায়? তুমি আমার লাইভে এসে এতগুলো কথা বলছো, আর বলছো যাকে মিন করে বলছি, তো যাকে মিন করে বলছি তাকে পার্সোনাল ভাবে বলো না, আমার তো কোনো অসুবিধা নেই না। আর আমি সত্যি কথা বলতে আমি ওরকম ধরনের মানুষও নই, ঠিক আছে? ঠিক আছে।
জয়গুরু, তোমাকে একটা কথা বলে দিই আমি, অন্য কেউ এসে আমার লাইভে কথা বলুক, আমি কিন্তু এগুলো ইগনোর করে নেবো না, ঠিক আছে? আমি তোমাকে একটা কথা বলে দিলাম, আজকেই বলছি সে কথাটা আমি। কেউ এসে আমার লাইভে উল্টোপাল্টা কথা বলুক, আমি কিন্তু আর সহ্য করবো না। আমি কিন্তু কারোর লাইভে গিয়ে কোনো কথা বলি না, ঠিক আছে জয়গুরু? আমি এমন একটা মানুষ, আমি কিন্তু কারোর লাইভে গিয়ে কোনো কথা বলি না, কিন্তু আমার লাইভে এসে কেউ অন্য কিছু কথা বলবে, আমিও কিন্তু এটা সহ্য করবো না, ঠিক আছে? তুমি সেটা বলে দিও। আর আমি মাথাটা আমার মানে বুঝতে পারছি না, মানুষের এতে অসুবিধাটা কোথায়, অসুবিধাটা কোথায়? মাথা আমার অনেক কিছুই কাজ করে, কিন্তু আমার এটা মাথায় আসছে না সেটাই। যাই হোক, তুমি এটা ব্যাপারটা বুঝে নাও। তোমাকে নিয়ে যখন সমস্যা, তুমি ব্যাপারটা বুঝে নাও, কিন্তু কিসের সমস্যা সেটাই আমি বুঝতে পারছি না। আমি কারোর লাইভে গিয়ে কিন্তু কোনো বাজে কমেন্ট করি না, আর বাজে কথাও বলি না। না, তুমি এইরকম ধরনের কথাবার্তা কেন বলছো নমিতা আমার লাইভে এসে? আমার লাইভে তোমার যদি জয়গুরুকে বলারই থাকে তুমি তাকে বলো না পার্সোনাল ভাবে, কিন্তু আমার লাইভটা তো আমার ফ্যামিলির লোকও দেখে না। প্লিজ এরকম ধরনের কমেন্ট করো না। না না, মজা না এটা আমার, তুমি তো সিরিয়াস কথাই বলে যাচ্ছ তখন থেকে দেখছি আমি, অনেকক্ষণ থেকে দেখছি তুমি সিরিয়াস কথাই বলে যাচ্ছ, বেইমান এটা ওটা সেটা, মানেটা কি? আমি তো সেটাই বুঝতে পারছি না, সমস্যাটা কোথায়? আমি চুপ থাকতে পারছি না, চুপ থাকতে পারছি না বললাম তো, তুমি বুঝতে পারছো না? চুপ থাকতে পারছি না আমি। ও তো লাইভে ঢুকে থেকে এই কথাগুলো বলছে, নাটক, বেইমান, এগুলো কি? এগুলো কোনো কথার কথা? আমি তো কারোর লাইভে ঢুকে এরকম ধরনের মন্তব্য করি না, কমেন্টও করি না, আমি তো অনেক কিছু দেখি না।
না, আমি কথা বলতাম না জয়গুরু, আমি কথা বলতাম না, কিন্তু তুমি তো আমাকে প্রথম থেকে দেখছো না, আজ থেকে তো তোমার সঙ্গে আমার পরিচয় না। তুমি তো জানো রুমা কিরকম টাইপের, কিন্তু এগুলো কি কথাবার্তা? কিন্তু নাটক, বেইমান, এটা আমার লাইফে কেন বলছে? আমার তো পাঁচটা লোক তো লাইভ দেখছে না, আমার ফ্যামিলি। তুমি তো প্রথম থেকে এসেই নমিতা বলছো তুমি আমার লাইভে আসবে না। আমি তোমাকে তো একবারও বারণ করিনি, তুমি তো খালি বলেই যাও যে আমি কারোর লাইভে এখন যাই না। সে যাই হোক, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি এসে থেকে তো তুমি দেখছি অনেকক্ষণ থেকে এই কমেন্টগুলোই করে যাচ্ছ। আমার তো মাথায় আসছে না, সেটাই আমি তোমাকে বললাম। প্রবলেমটা কোথায় জয়গুরু? আমি তো সেটাই বুঝতে পারছি না, প্রবলেমটা কোথায়? সেটাই বুঝতে বুঝতে ঠিকই পারি আমি, কিন্তু আমি তো ওই রকম ধরনের না। আমি আর কথা বাড়াবো না, কথা বলবো না। আমি আর কথা বাড়াবো না, কথা বলবো না, ঠিক আছে? তোমাকে আমি বলে দিলাম একটা কথা। আমি কিন্তু সব বুঝি, আমি মুখটা খুলি না, ঠিক আছে? বলো। তালা মেরে তো রাখি আমি, তুমি তো জানো তালা মেরে রাখি, তালা তো মেরেই রাখি আমি, সবসময়ের জন্য তালা মেরে রেখে দিয়েছি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুলতে হয় গো, কিছু কিছু ক্ষেত্রে খুলতে হয়। তুমি তো সব দোষটা আমারই দেখবে না, অন্য কারো দোষ তো কিছু দেখবে না। কে কে আছো লাইভে? লাইভে কমেন্ট করো। সবসময় তালা মারা ভালো না। হ্যাঁ জানি, আমি জানি তো, জানি, সব জানি আমি। এখানে বলার দরকারটা কি আছে? এটা তো আমার লাইভ চলছে না, এখানে বলার দরকারটা কি আছে? এখন যদি কারোর লাইভে গিয়ে যদি আমি কোনো বাজে মন্তব্য করি, কমেন্ট করি, তার লাইফটা ভালো লাগবে? ভালো লাগবে কি?
তুমি তো কথাগুলো বুঝবে নাকি? ঠিক আছে, তালা মেরে রাখলাম, তালা মেরে রাখলাম। আমি তো প্রথম থেকে কিছু বলিনি আমি, কিন্তু ওই যেই বলছে বেইমান এটা ওটা, সে তোমাকে বলুক আর আমাকে বলুক আমার জানার দরকার নেই। সে তোমাকে বলুক, তোমার ওখানে গিয়ে বলুক, আমার এখানে বলার দরকারটা কি আছে? আমি সেটাই বললাম। তুমি কাজ করো জয়গুরু, তোমার যদি কোনো কাজ থাকে কাজ করো, তোমাকে লাইভে সময় দিতে হবে না। কি বললাম বুঝতে পেরেছো? তুমি আমার এখানে সময় দাও বলে অনেকেরই রাগ, অনেকেরই হিংসা, কি কারণে সেটাও জানি আমি, বাদ দাও। কিন্তু এটা বোঝে না যে সবার আগে তোমার সাথেই আমার আলাপ, এটা বোঝে না মানুষ। বাদ দাও, যাও তুমি কাজ করো, কাজ করো। বলো। কাজ করো।